এই যে
ব্যাস ব্যাস হয়ে গেছে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। Hey everyone, welcome to back my channel Tanmoy Food Vlogs. আমিও তন্ময়। আমার Instagram page Tanmoy Food Vlogs, আমার Facebook page Tanmoy Food Vlogs, এই যে স্ক্রিনের মধ্যে দেখে নিচ্ছ, ঝটপট ফলো করে নাও। আজ যে ব্লগটা তোমাদের কাছে শেয়ার করছি সেটা হচ্ছে পিকনিকের ব্লগ। সেটা হয়েছে আমার মামার বাড়িতে, সবাই মিলে হুল্লোড় করেছে, আনন্দ করেছে, সেটা তোমাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, স্কিপ করবে না, তবে ভালোভাবে এনজয় করতে পারবে। তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ, এটা আমার খুব ভালো লাগছে। আমি তো কমেন্ট করি, খুব ভালো লাগছে। আরও এগিয়ে নিয়ে যাও, আরও সুন্দর সুন্দর ব্লগ দেবো তোমাদেরকে। চলো এবার ভিডিওটা শুরু করি, let's go.
আজ আমাদের বনভোজন। হ্যাঁ।
ওইখানে আমরা সবাই চলে এসেছি বাপের বাড়ি বনভোজন করতে। এই যে চিলি চিকেন হবে, আমি এখন চিলি চিকেনটা ম্যারিনেশন করছি। আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা। করিস না, কমেন্ট করিস না, করিস না। দিয়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ডিম। এটা হচ্ছে আমাদের বাপের বাড়ির বাগানে, নদীর ধারে যাওয়ার কথা ছিল, কিন্তু নদীর ধারে প্রচণ্ড হাওয়া, সেই জন্য নদীর ধারে গেলাম না। আমি বাপের বাড়ির বাগানেই শুরু করে দিয়েছি। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
নদীর ধারে প্রচুর মশা, ওই জন্য যাইনি।
আজকে হবে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস আর গরম গরম বেগুনি। এখন তো আমি চিলি চিকেনটাই করছি।
চাটনি, লাস্ট পাতে মিষ্টি,
নলেন গুড়ের রসগোল্লা।
সেই সঙ্গে আমাদের ঘরোয়া টিফিনের ব্যবস্থাও হচ্ছে। হ্যাঁ,
একটা ছোটো আছে
এই বাড়ির বড় মেয়ে আর মেজো মেয়ে টিফিন রেডি করতেই ব্যস্ত। বাগানে দেখুন আমড়া গাছে কত আমড়া পাকা ঝুলছে। হ্যাঁ,
ময়দান তো
অনেক রকম ফলের গাছ আছে, লেবু গাছ, পেয়ারা গাছ, লিচু গাছ, কামরাঙা গাছ, কাঁঠাল গাছ, বাতাবি লেবু গাছ, জামরুল গাছ,
গোলাপ জল মনে হচ্ছে এটা, এটা এটা ভিনিগার নয়, বন্ধ করে
গোলাপ জল হয় তো সেইটা আমাকে শিখাচ্ছি, গোলাপ জলের ছবি
নারকোল গাছ।
One eternity later.
বলো। আলো পিসি, কেমন খাচ্ছ তুমি?
খুব ভালো খাচ্ছি আমি, বেগুনি খাচ্ছি।
বলো।
এক বেগত বাটা মাছ খেতেই পেট ভরে গেল, এখন চিলি চিকেন, ফ্রাইড রাইস, হ্যাঁ একটা বেগুনি বড় এক হাত,
খাবো কি করে?
খুব খাচ্ছি আনন্দ করে,
এই যে চিলি চিকেনের পিস, হ্যাঁ হেভি লাগছে, দারুণ খেতে হয়েছে।
দাদা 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 বলুন, দাদা বলুন, কিছু তো বলুন।
দাদা ভীষণ লজ্জা পেয়ে গেছে, এর মুখটা দেখাবেন ওইদিকে যা।
ও এখন বেশি খাচ্ছে, লজ্জা পেয়ে গেছে।
বলুন আপনি কেমন খাচ্ছেন?
আপনি কেমন খাচ্ছেন বলুন? আমি বেগুনি খাচ্ছি। বলবেন তো?
তোমার তুলা স্টাইলে
এ না, কিছু খেতে পারে না। আমি লাস্টে একটু আলু ভাতে পছন্দ করি, আলু ভাতে ভাত খাচ্ছি। আলু ভাতে ভাত আমার এখনো আছে।
জেঠু ঠিক আছে।
বলে জেঠু কিছু বলে।
খাচ্ছ?
খুব ভালো খাচ্ছি।
হেভি হেভি রান্না হেভি হয়েছে।
দাদা বলুন, বলুন দাদা, আপনি কি খাচ্ছেন?
ভিডিওটা কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। এবার এই ভিডিওটা শেয়ার করে দাও আর কমেন্ট বক্সে লিখে দাও কেমন হয়েছে ভিডিওটা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Okay, bye bye.